আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এটা কিন্তু চাদরের অনেক বড় একটা পাইকারি শোরুম, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারা কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
চারটা কালার আছে, এটা চারটার কালার দেওয়া যাবে, এটা চারটা কালার
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে।
এবং এর সাথে থাকছে দুটো মাথার বালিশ।
এই যে এটা হচ্ছে বিগ সাইজের দুইটা মাথার বালিশের কাভার। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো প্রাইস মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, একদম লাক্সারি 12 কটনের মধ্যে, তাই না?
যারা কুল বালিশ, কুল বালিশ নেবেন, কুল বালিশ 950 করে,
আচ্ছা, সাথে ম্যাচিং করে কোল বালিশ নিতে পারবে। যারা কোল বালিশ নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে মাত্র 950 টাকা করে।
950।
এই যে এই প্রিন্টটা এত বেশি সুন্দর, একদম এক ফুলের একটা প্রিন্ট করা থাকছে। প্লাস সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হলো 7.5 ফিট বাই 8.5 ফিট, 5 6।
আচ্ছা, সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। নেক্সট এটা দেখিয়ে দেবো। একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড় থাকবে কটনের মধ্যে। এটার মধ্যে কিন্তু কোনো মিক্স নেই, একদম 100% কটনের মধ্যে পাবে।
এটারও কালার হবে চারটা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, তাই না? আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যারা সিনারি পছন্দ করেন, সিনারি
আচ্ছা, এই যে এটা থাকবে সিনারি প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা চাদর একদম বিগ সাইজের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর সব প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স। সামনে যেহেতু ঈদ, তোমরা চাইলে গিফটের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু নিজেদের জন্য কিনতে পারো। খুবই দারুণ কালেকশন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু বানিয়ে নিতে পারবে।
ফ্লাওয়ার
সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
এক পিস নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটাই তো ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। যার যে কয়টা পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আমাদের এখানে আরো অনেক কোয়ালিটি আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। এটা আমাদের কালার আছে ভাইয়া?
এটাতে একটাই কালার,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও এক ফুল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু অনেক হিট একটা কালেকশন। আর এগুলা যদি তোমরা অনলাইনে কিনতে যাও 1500-1600 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে।
এটার কালার দেওয়া যাবে 5টা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো ভাইরা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই নাইস, একদমই হিট প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
কিং সাইজ বেডের জন্য আপনারা নিতে পারেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এবং এটা কিন্তু রং কস গ্যারান্টি থাকছে। হ্যাঁ,
আর প্রত্যেকটারই রং কস বস্তা গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র 800 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটা সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট, একদম কিং সাইজটা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, তাই না?
এবং ফুল বালিশ সহ 950 টাকা।
হ্যাঁ, কোলবালি যদি ম্যাচিং করে বানিয়ে নিতে চাও, মানে 4 পিসের সেটের প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসটাই পাবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই নাইস, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কফি কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, এই যে দেখো খুবই দারুণ এই প্রিন্টটা। প্রাইস সেম মাত্র 800 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং, একদম ম্যাচিং কিন্তু দুইটা বালিশ, মাথার বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অরেঞ্জ কালার, সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে থাকছে। যারা এই টাইপ মানে বালিশের কভার বেডশিটটা পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এই যে আমাদের এখনকার শপে সবচেয়ে ভাইরাল বেডশিটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান,
আচ্ছা, লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন। এটার সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
ফুল বালিশ সহ 950 টাকা।
আচ্ছা, যেগুলো কেউ যদি কোল বালির সাথে নিতে চাও সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 850 টাকা করে, 950 টাকা, তাই না?
জি।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং 14-15, new super market, D block, মুদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।